জোহার, নমস্কার। আগামী বিশে সেপ্টেম্বর কুড়মি সমাজের রেল অবরোধ। হ্যাঁ বন্ধুগণ, সকলে হয়তো আপনারা মোটামুটি কম বেশি জানেন যে আগামী বিশে সেপ্টেম্বর শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, উড়িষ্যা এই তিন রাজ্যের একাধিক জায়গায় কিন্তু kudmi samaj রেল অবরোধের ডাক দিয়েছে। আর কিভাবে এই রেল অবরোধকে, অর্থাৎ আগামী দিনে এই যে একটা এত বড় কর্মসূচি নেওয়া হয়েছে, এই কর্মসূচিটাকে কিভাবে বাস্তবায়িত বা কিভাবে সাফল্যমণ্ডিত করা যেতে পারে, এই নিয়ে কিন্তু আদিবাসী কুড়মি সমাজের মহিলা সম্মেলন অনুষ্ঠিত হলো গত রবিবার পুরুলিয়া জেলার সাহেব বাঁধের সামনে যে গরামথান রয়েছে সেখানে মহিলা সম্মেলন অনুষ্ঠিত হলো। আর এই মহিলা সম্মেলনে উপস্থিত ছিলেন আদিবাসী কুড়মি সমাজের যিনি মুখ্য উপদেষ্টা রয়েছেন মাননীয় অজিত প্রসাদ Mahato, এছাড়াও উপস্থিত ছিলেন মানগড় শশাঙ্ক শেখর Mahato, এছাড়াও উপস্থিত ছিলেন বিশ্বজিৎ Mahato, নারায়ণ Mahato. আবার মহিলা নেত্রীদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয়া লক্ষ্মীরানী Mahato, সাইমনি Mahato, নীলম Mahato, আরো সমাজের অনেক নেতা নেত্রীরা কিন্তু এই সম্মেলনে উপস্থিত ছিলেন। এই সম্মেলন থেকে কি কি বার্তা দেওয়া হয় সেই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করা হবে। তো প্রথমেই বলে রাখি, কোনো একটা সামাজিক আন্দোলন, বিশেষ করে আমরা যদি দেখি কুড়মি সমাজের যে সামাজিক আন্দোলন, এই সামাজিক আন্দোলনে কিন্তু মহিলাদের যে ভাগিদারি বা অংশীদারি কিন্তু অনেকটাই কম। যদি এই কুড়মি সমাজের যে এসটির দাবি বা ডিমান্ডটাকে যদি পূরণ করতে হয় বা সাফল্যমণ্ডিত করতে হয়, তাহলে কিন্তু মহিলাদের ভাগিদারি কিন্তু একান্তই দরকার। যদি কর্মীদের আগামী দিনে এত বড় যে একটা কর্মসূচি রেল রোকো, এই রেল রোকো কর্মসূচিকে যদি বাস্তব বাস্তবায়িত বা সাফল্যমণ্ডিত করতে হয়, সেক্ষেত্রেও কিন্তু মহিলাদের অংশীদারি কিন্তু একটা বড়সড় দরকার। একটা উদাহরণের সাহায্যে বলে রাখি যে একটা পাখি যেমন একটা ডানার সাহায্যে কখনোই উড়তে পারে না, একটা পাখিকে আকাশে ওড়ার জন্য কিন্তু তার দুটি ডানারই প্রয়োজন হয়। ঠিক সেরকম আমাদের সমাজের যে এত বড় একটা আন্দোলন বা যে কোনো সমাজের কোনো একটা বড় দাবি, সেই দাবিকে যদি বাস্তবায়িত করতে হয়, সেই দাবিকে যদি সাফল্যমণ্ডিত করতে হয়, তাহলে সমাজের কোনো একটা দাবিকে যদি মজবুত করতে হয়, তাহলে তাহলে সেক্ষেত্রে কিন্তু পুরুষ এবং মহিলাদের কিন্তু সমান ভাগিদারির প্রয়োজন। তাহলে কুড়মি সমাজের যদি আন্দোলনটাকেও যদি বাস্তবায়িত করতে হয়, তাহলে সেক্ষেত্রে পুরুষ এবং মহিলাদেরও কিন্তু সমান ভাগিদারি দরকার। কিন্তু আমরা যদি বর্তমান সময় লক্ষ্য করি, আমাদের এই বিশেষ করে কুড়মি সমাজের আন্দোলনে কিন্তু মহিলাদের ভাগিদারি কিন্তু অনেকটাই কম বা অনেকটাই পিছিয়ে রয়েছে। তাই কিভাবে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে এই কুড়মি আন্দোলনকে সংগঠন এবং মজবুত করার জন্য কিভাবে এই আন্দোলনের মধ্যে কিভাবে এই আন্দোলনে আরো বেশি মহিলাদের অংশীদারি বাড়ানো যায়, কিভাবে আরো বেশি মহিলাদেরকে আনা যায়, এই নিয়ে কিন্তু বিশেষ আলোচনা, সেই বিশেষ আলোচনা এদিন মহিলা সম্মেলন থেকে করা হয়। এই দিন বলা হয় যে শুধুমাত্র মহিলাদের জন্য যে বিশেষ কমিটি সেটা শুধুমাত্র জেলা স্তরেই নয়, গ্রাম স্তর, ব্লক স্তর এবং বিভিন্ন জায়গাতে যে কমিটি, অঞ্চল কমিটি থেকে শুরু করে মহিলাদের যে একটা বিশেষ কমিটি, সেই কমিটি গঠন করা হবে, যাতে আগামী দিনে মহিলাদেরকে আরো বেশি একত্রিত, আরো বেশি ইউনিটি করা যায় এই সমাজ আন্দোলনের দিকে, বা এই সমাজ আন্দোলনে আরো বেশি যাতে মহিলাদের আগ্রহী করে তোলা যায়। এছাড়াও এই দিন বিশেষ এই সমস্ত ছাড়াও আরো বেশ কিছু বিষয় নিয়ে এই দিন আলোচনা করা হয়। পণ মুক্ত সমাজ, সকলেই হয়তো জানেন যে আমাদের সমাজের একটা বড় ব্যাধি রয়েছে, তা হচ্ছে কিন্তু পণ প্রথা। তা কি না পণ প্রথা। তাহলে সমাজকে এই পণ প্রথা মুক্ত করতে হবে। দ্বিতীয় নম্বরে যে বিশেষ বিষয়টা নিয়ে চর্চা করা হয় তা হচ্ছে কি না মদ্যপান মুক্ত সমাজ গড়ে তুলতে হবে। হ্যাঁ বন্ধুগণ, আপনারা সকলেই হয়তো কম বেশি জানেন যেভাবে মদ আমাদের সমাজের যে যুব সমাজ, সেই যুব সমাজকে দিনের পর দিন যে যেভাবে গ্রাস করে ফেলেছে, তা কোথাও না কোথাও সমাজের একেবারে যে অর্ধপতন, সেই অর্ধপতনের দিকে তারা এগিয়ে চলেছে। তাই এত বড় একটা যুব সমাজকে যদি ধ্বংসের হাত থেকে বাঁচাতে হয়, যদি ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হয়, তাহলে কিন্তু মদ্যপান মুক্ত সমাজ কিন্তু আমাদেরকে গড়ে তুলতে হবে। এই দিন কিন্তু এই বিষয় নিয়েও কিন্তু বিশেষ চর্চা করা হয়। এর আগেও আমরা দেখেছি যে আদিবাসী kudmi সমাজের যারা মহিলা নেত্রী রয়েছেন বিভিন্ন জায়গাতে, সেখানে তাদের নিয়ে কিন্তু বিভিন্ন জায়গাতে তারা মাতাল মারো ভাটি তাড়ো অভিযান তারা কিন্তু বিভিন্ন জায়গাতে চালিয়েছেন। এছাড়াও এই দিন আরো একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে চর্চা করা হয় সেই বিষয়টা কি না আমাদের সমাজের, শুধুমাত্র আমাদের সমাজের নয়, যে কোনো সমাজের এই সবচেয়ে বড় সংস্কৃতির ধারক ও বাহক হচ্ছে কিন্তু মহিলারা। কোনো একটা সমাজের সংস্কৃতির ন্যায়নীতির সবচেয়ে বড় ধারক ও বাহক কারা না সমাজের মহিলারা। যদি এই সমাজের মহিলারা অন্য কোনো সাংস্কৃতিক অগ্রাসনের কারণে তারা নিজস্ব যে ন্যায়নীতি, তারা নিজস্ব যে রীতিনীতি, তারা নিজস্ব যে কালচার, সেই কালচার ন্যায়নীতি ছেড়ে যদি তারা অন্য সংস্কৃতির অগ্রাসনের প্রভাবে এসে যদি তারা অন্য সংস্কৃতির ন্যায়নীতি অনুসরণ করে, তাহলে হয়তো বিশেষ করে kudmi সমাজের যে ন্যায়নীতি সংস্কৃতি কালচার রয়েছে তা কোথাও না কোথাও দিনের পর দিন বা ভবিষ্যতে বলা যেতে পারে বিলুপ্তি বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই সমাজের যে নিজস্ব ন্যায়নীতিগুলি রয়েছে। তাই আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে যদি সমাজের ন্যায়নীতিগুলিকে যদি রক্ষা করতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মহিলাদেরকে বিশেষভাবে সচেতন হতে হবে, তবেই কিন্তু আমাদের সমাজে যে সমস্ত ন্যায়নীতি রয়েছে, যে কালচার রয়েছে, যে রীতিনীতি রয়েছে, সেই রীতিনীতি তারা পালন করে পালন করবেন এবং অপরদিকে যে বহিরাগত যে সংস্কৃতি রয়েছে সেই বহিরাগত সংস্কৃতির আগ্রাসনের হাত থেকে নিজেকে দূরে রাখবেন। এটা তখনই সম্ভব যখন কিন্তু মহিলারা অতিরিক্ত সচেতন হবে বা মহিলাদের মধ্যে সচেতনতা ভাব গড়ে উঠবে, তখনই কিন্তু তারা বহিরাগত যে সংস্কৃতি সেই সংস্কৃতির অগ্রাসনের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে এবং নিজেদের সংস্কৃতির ন্যায় নীতি চিরাচরিত ভাবে তারা পালন করতে পারবে। তো মূলত এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলাপ আলোচনা করা হয় এই মহিলা সম্মেলন থেকে। তো তবে দেখা যায় যেহেতু অতিরিক্ত টানা বৃষ্টির কারণে মহিলাদের খুব একটা ভিড় কিন্তু চোখে পড়েনি। তবে এক্ষেত্রে জানানো হয়েছে, সমাজ নেতৃত্বদের কাছ থেকে জানানো হয়েছে যে আগামী দিনে অর্থাৎ আগামী কুড়ি আগস্ট কিন্তু আবারও এই স্থানেই মহিলা সম্মেলনের ডাক দেওয়া হয়েছে। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো চলো সকলকে জোহার নমস্কার জানাই, আজকের মতো আলোচনাটি এখানেই সমাপ্ত করছি।